কথায় বলে টাকা থাকলে বাঘের চোখ মেলে, কিন্তু রোলস রয়েস মেলে না। কোটি টাকা থাকলে আপনি কিনতে পারবেন না রোলস রয়েস গাড়ি। পর্যাপ্ত অর্থ থাকলে অনেক কিছু পাওয়া সম্ভব, কিন্তু রোলস রয়েস গাড়ি নয়। কারণ এই গাড়ি পেতে হলে মানতে হবে কিছু শর্ত। এর মালিক হতে চাইলে আপনার থাকতে হবে বেশ কিছু সক্ষমতা। আসলে রোলস রয়েলসের সব ক্রেতাকে অর্থের পাশাপাশি কোম্পানির কতগুলো শর্তের মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু কি সেই পূর্ব শর্ত, কি কি সক্ষমতা থাকা জরুরি? রোলস রয়েলসের নির্মাতা প্রতিষ্ঠান বিলাসবহুল ব্র্যান্ড হিসাবে বরাবরই চেষ্টা করে তাদের অভিজাত্য যেন সবসময় বজায় থাকে। অন্য অনেক নামি দামি ব্র্যান্ডের গাড়ি হাতে অর্থ থাকলে চাওয়া মাত্রই কিনে ফেলা যায়, তবে রোলস রয়েস তাদের গাড়ির সঙ্গে সেই গাড়ির পরিচর্যা ও গাড়ি ব্যবহার শেষে কোথায় সেটি রাখা হবে সে ব্যাপারে পূর্ণাঙ্গ তথ্য নিশ্চিত করতে হবে। তবে গাড়ি বিক্রি করে অর্থাৎ ক্রেতার চেয়ে তাদের কাছে গাড়ির সংরক্ষণের গুরুত্ব অনেক বেশি। এক্ষেত্রে কোম্পানিটির গাড়ি বিক্রির আগে যে বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হয় সেগুলো জেনে নেওয়া যাক। প্রথমে সঠিক পরিচর্যা। শুধু গাড়ি বিক্রি হয়, গাড়ির সম্পূর্ণ পরিচর্যা বিষয়টি নিশ্চিত হওয়ার পরেই গাড়ি বিক্রির সিদ্ধান্ত নেয় Rolls Royce. কোম্পানিটির ক্রেতার গাড়িটির রক্ষণাবেক্ষণের সক্ষমতা রয়েছে কিনা তা যাচাই করে প্রতিষ্ঠানটি। গাড়ির জন্য সঠিক জায়গা বা সেটা মেরামতের পর্যাপ্ত সম্পদের খোঁজ রোলস রয়েস কোম্পানি রাখে। এরপর আসে বাৎসরিক আয়। গাড়ির যত্নে বছরে নির্দিষ্ট অঙ্কের অর্থ আলাদা করে রেখে দিতে হবে ক্রেতাকে। কেউ যদি লটারি জিতে একটি রোলস রয়েস গাড়ি পেয়েও যায়, কিন্তু তার গাড়িটি সংরক্ষণ করার মতো অর্থ বা সক্ষমতা না থাকে, তাহলে সেই ব্যক্তি গাড়িটিকে তার কাছে রাখতে পারবেন না। তাই রোলস রয়েস গাড়ির মালিককে সেই পরিমাণ অবস্থান সম্পূর্ণ হতে হবে যেটুকু হলে তিনি গাড়ির সঠিক পরিচর্যা করতে পারবেন। এমনকি সামর্থ্য প্রমাণের জন্য অনেক সময় ক্রেতাকে আয়ের হিসাব যাচাই করে দেখা হয়। সব প্রমাণের পর তবেই আপনি রোলস রয়েস গাড়ি কেনার যোগ্য বলে বিবেচিত হবেন। দক্ষ ড্রাইভার ব্যাপারটা মাথায় রাখা জরুরি। অধিকাংশ সময় যারা রোলস রয়েস কেনেন তারা নিজেরাই গাড়ি চালান, সেক্ষেত্রে ড্রাইভার নিয়োগ দেন রোলস রয়েস কোম্পানির ড্রাইভার। রোলস রয়েস গাড়ির চালানোর জন্য উপযুক্ত কিনা সেটা যাচাই করে দেখে। এখানে শেষ নয়, এই গাড়ির ত্রুটির সম্মুখীন হলে যেখানে সেখানে মেরামতের জন্য নিয়ে যাওয়া চলবে না। মেরামতের জন্য তাদের নির্দিষ্ট শপ রয়েছে। সাধারণত অন্যান্য গাড়ির সার্ভিস শপগুলো রোলস রয়েস গাড়ির ইঞ্জিন সেটা বুঝতে পারে না, তাই রোলস রয়েলসের নির্ধারিত শপে মেরামত করাতে হয়। এই গাড়ি পেতে হলে দীর্ঘ সময় অপেক্ষা করার ধৈর্য থাকতে হবে, কেননা অধিকাংশ রোলস রয়েস গাড়ি বানানো হয় ক্রেতার পছন্দের উপর ভিত্তি করে। জটিল অনেক বিষয় রয়েছে যার জন্য ইঞ্জিনিয়ার কেবল একজনই থাকে, ফলে একটি গাড়ি বানাতে অনেক সময় লেগে যায়। তাই গাড়ি পেতে হলে লম্বা সময় অপেক্ষা করতে হবে। সেই লম্বা সময় কয়েক মাস থেকে শুরু করে বছর খানেক হতে পারে। খরচ করে রোলস রয়েস গাড়ি কেনার পর সেই গাড়িতে আপনি নিজের ইচ্ছা মতন রং করতে পারবেন না। দোসরা, দীর্ঘ সময় ব্যয় করে বিভিন্ন প্রলেপ দিয়ে রং এর কাজটি সম্পূর্ণ করে, তাই বিনা অনুমতিতে তাদের গাড়িতে অন্য রং করা যাবে না। এমনকি রোলস রয়েস গাড়িতে আপনার পছন্দ মতো কোনো কিছু যোগ করতে পারবেন না।